আচ্ছা ভাই, আপনারা এখানে এই মাছগুলো ধরতে কতটুকু পরিশ্রম করলেন?
ভাই সারা রাত পরিশ্রম করে এই মাসে ধরছি 4টা।
ভাই আপনারা দুইজনে কি পরিশ্রম করছেন সারা রাত?
হ্যাঁ, দুজনে পরিশ্রম করছি।
দেখেন প্রিয় দর্শক, সারা রাত এই দুইটি ব্যক্তি পরিশ্রম করার পরে এই মাছগুলো ধরে আনতে পারছে। তো মাছগুলোর দাম তো বেশি হবে না, প্রায় 200 টাকার মাছ হবে এখানে। কিন্তু সারা রাত দুইজন পরিশ্রম করে 60,000 টাকার পাত পেতেছিল মাছ ধরার জন্য, 10,000 টাকার নাও, এবং এই মাছগুলো সংগ্রহ করতে পেরেছে।
60,000 টাকার বাইরে এটা না রে। 10,000 টাকার নাও।
আর সাইড।
সম্মানিত ভিউয়ার্স, এরা কিন্তু প্রকৃত মাছ শিকারী, আর এদেরকে দেখে মনে হচ্ছে মাছ বিলুপ্তির পথে, কারণ ওরা যেহেতু মাছ ধরতে পারেনি তাহলে মনে হচ্ছে হাওরে মাছ খুবই কমে গেছে।
এটা কোনো কথা থাকতো তাহলে আপনার আগে বিড়ি সিগারেট হয়তো সিগারেট খাইতেন, ঠিক কিনা বলেন?
আমরা চাই সরকারিভাবে কোনো ব্যবস্থা নেওয়া হোক মাছগুলোকে বাঁচানোর জন্য।
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাছ ধরার যে পাত নিয়ে আসছে এবং দেখেন নিয়ে আসছে, মাছ নাই এখন।
হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, হাওরে যখন প্রচুর পরিমাণে মাছ ছিল তখন কিন্তু এই ছাইগুলো হাওরে পাতা ছিল, তো এখন মাছ নাই বলে ছাইগুলো আবার তুলে নিয়ে আসছে।
যখন মাছ আসবে তখন আবার মাছগুলো আনা হবে।
এভাবে যদি চলতে থাকে তাহলে প্রাকৃতিক মাছ আর পাওয়া যাবে না, যা আছে সব চাষ করা মাছ।
তো সেই বিষয়ে আরেকটি ভিডিও আপনাদের দিব। প্রিয় দর্শক, এই মাছগুলো কিভাবে ধরলো যদি সেটা আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
প্রিয় দর্শক, এই জেলে ভাইয়েরা কিন্তু প্রতিদিন ব্যবসার জন্য মাছ ধরে থাকে। তো আজকে মাছ বেশি আসেনি, তার জন্য এগুলো খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে।
তো আমরা আবার দেখাবো কিভাবে মাছগুলো ধরতেছে। তো অনেক সুন্দর মাছ কিন্তু এগুলো হাওরের মাছ, একদম তরতাজা মাছ।
তো এই মাছগুলো কিভাবে ধরা হয় এই বিষয়ে আরেকটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করব। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তীতে মাছ ধরার ভিডিও আপলোড করলে আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।